নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকাল মুম্বাই সিটির সাথে ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলকে এক শূন্য গোলে হারিয়ে দিয়ে জয়লাভ করেছে মুম্বাই সিটি এফসি। এবার ব্যাপার হচ্ছে সেই ম্যাচে জয়লাভের পর তিরি তিনি গুড নাইট বলে একটি পোস্ট করেছিলেন তার সোশ্যাল মিডিয়ায়, এবং সেই পোস্টের নিচে ইস্টবেঙ্গলের একজন সমর্থক কুরুচিকর মন্তব্য করে তিরিকে, যেখানে তিরিকে গোয়েঙ্কার পুত্র বলে উল্লেখ করা হয় এবং তার মাকে নিয়েও কিন্তু খারাপ মন্তব্য করা হয়। তো এইগুলো থেকে কিন্তু বিরত থাকা উচিত। যদি কোনো প্লেয়ারকে কারো পছন্দ না হয় তাহলে তাকে আনফলো করে রাখো, কিন্তু এই রকম মন্তব্য করা উচিত নয়। এতে কি হয়, আমাদের ভারতীয় সমর্থকদের প্রতি তাদের একটা অন্য রকমের অনুভূতি কিন্তু সৃষ্টি হয়। তো এই জিনিসগুলো থেকে যতটা সবাই দূরত্বে থাকবে ততটাই বেটার। ইস্টবেঙ্গল হেরেছে, তারা খেলতে পারেনি হেরেছে, তা বলে এই রকম মন্তব্য করাটা কিন্তু ঠিক নয়। এই হচ্ছে ব্যাপার। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে নিজেদের খিল্লি নিজেরাই ওড়াচ্ছে ইস্টবেঙ্গলের কোচ। তো ব্যাপারটা হচ্ছে ডার্বির পরের ম্যাচের আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে কার্লোস কুয়াদ্রাত জানিয়েছিলেন যে ভারতীয় ফুটবলে যে দল পিছিয়ে থাকে রেফারি তাকে ম্যাচে ফেরাবার চেষ্টা করে। তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে মন্তব্যটা তিনি করেছিলেন। তো মোহনবাগানকে নিয়ে কার্যত মন্তব্যটা করেছিলেন, কারণ মোহনবাগানের সাথে দুই দুই গোলে ড্র করতে হয়েছিল ইস্টবেঙ্গলকে এই ডার্বি ম্যাচে। তো ব্যাপারটা হচ্ছে গতকাল তাহলে তোমরা যদি দেখো তাহলে মুম্বাই সিটি তো এক শূন্য গোলে এগিয়েছিল, তাহলে ইস্টবেঙ্গলকে কেন সুবিধা পাইয়ে দেওয়া হলো না? এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কারণ কার্লোস কুয়াদ্রাতের কথা মতো যে দল পিছিয়ে থাকে তাকে কিন্তু রেফারি সাহায্য করে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলও গতকাল পিছিয়ে ছিল, তারপরেও কিন্তু ইস্টবেঙ্গলকে সাহায্য করা হয়নি। তো কার্লোস কুয়াদ্রাতের ম্যাক্সিমাম মন্তব্যই কিন্তু মোহনবাগানকে আক্রমণ করা হয়, তাতে মোহনবাগানের সাথে খেলা থাকুক বা নাই থাকুক। আমরা এই রকমও দেখেছি মোহনবাগানের সাথে ম্যাচ নেই ইস্টবেঙ্গলের, তারপরেও কিন্তু মোহনবাগানকে নিয়ে তিনি মন্তব্য করেছেন। তো এই জিনিসগুলো এত বড় একটা কোচের পক্ষ থেকে ওপর থেকে এই রকম কিন্তু মন্তব্য আমরা আশা করি না। তো এই রকম মন্তব্য করে তিনি নিজেরই মজা নিজেই ওড়াচ্ছেন, তো এখান থেকে কার্যত প্রমাণ হয়ে গেল। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে জনি কাউকোর কিন্তু বড় অগ্নিপরীক্ষা, কারণ শোনা যাচ্ছে জনি কাউকোকে আজকে প্রথম একাদশেই রাখার পরিকল্পনা রয়েছে কোচ হাবাসের, এবং আজকে বেশিক্ষণ মাঠে তাকে খেলানোরও পরিকল্পনা রয়েছে হাবাসের। মানে গতদিন তোমরা জানো গত ম্যাচে পঁয়ত্রিশ মিনিট তাকে মাঠে রাখা হয়েছিল, কিন্তু আজকের ম্যাচে কিন্তু আরেকটু বেশিক্ষণ তাকে গেম টাইম দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। এছাড়া হাবাস তিনি কিন্তু তার প্লেয়ারদেরকে জানিয়েছেন, মানে গোয়ায় যাওয়ার আগে তিনি যেটা সাংবাদিকদের জানিয়ে গেছেন যে ছেলেদেরকে বলেছি যদি ম্যাচে একটাও সুযোগ আসে সেটাই কাজে লাগাতে হবে, অনেক বেশি মনোযোগী এবং নিখুঁত হতে হবে, এটা কিন্তু হাবাস জানিয়েছেন। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে আদ্রিয়ান লুনাকে নিয়ে। তো বন্ধুরা, এই আদ্রিয়ান লুনাকে তোমরা সকলেই চেনো, একত্রিশ বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার। তো বর্তমানে তিনি চোটের কবলে রয়েছেন, সেই কারণে তিনি মাঠের বাইরে। তো কেরালার সাথে তার কিন্তু এই দু হাজার চব্বিশের একত্রিশে মে অবধি তার কিন্তু চুক্তি রয়েছে।
তো এবার ব্যাপার হচ্ছে, গত মরশুমে এই আদ্রিয়ান লুনাকে নিতে চেয়েছিল মোহনবাগান, যেটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম, তাতে তোমরা বিশ্বাস করো বা না করো, কিন্তু পরবর্তীকালে মার্কাসও কনফার্ম করেছে, হ্যাঁ আদ্রিয়ান লুনাকে নিতে চেয়েছিল মোহনবাগান, কিন্তু আদ্রিয়ান লুনা তিনি আসেননি, তিনি কেরালাতেই থেকে গিয়েছিলেন। তো এবার ব্যাপার হচ্ছে, এই দুদিন ধরে একটা খবর খুবই ঘোরাফেরা করছিল যে লুনা নাকি তিনি কন্ট্রাক্ট এক্সটেনশন পেপারে সাইন করে দিয়েছে তিন বছরের চুক্তিতে। তবে বন্ধুরা, সেই খবরটা কিন্তু একদমই সত্যি নয়। আদ্রিয়ান লুনা তিনি কিন্তু এখনও চুক্তিবৃদ্ধি করেননি কেরালা ব্লাস্টারের সাথে। তো এবার ব্যাপার হচ্ছে, সেখান থেকেই দুয়ে দুয়ে চার করা হচ্ছে, মোহনবাগান আগের বারে এই প্লেয়ারটিকে নিতে পারেনি, তাহলে সম্ভবত এই মরশুমে এই প্লেয়ারটিকে তুলে নিতে পারে। কারণ ব্যাপারটা হচ্ছে, আদ্রিয়ান লুনার মতো প্লেয়ার যদি কোনো দলে থাকে, সেই দলের অ্যাটাকিং আরও বেশি বেড়ে যায়, কারণ প্রচণ্ড পরিমাণে ওয়ার্কলোড নিয়ে খেলতে পারেন এই আদ্রিয়ান লুনা। এছাড়া তার ফ্রি কিক কোয়ালিটিও আমরা জানি, দারুণ ফ্রি কিক মারতে পারেন। এবার তোমরা অনেকেই বলতে পারো যে আদ্রিয়ান লুনা কখনোই কেরালা ব্লাস্টার ছেড়ে আসবেন না। তো দেখো বন্ধুরা, সেখানে তো দেখতে গেলে সাহাল আব্দুল সামাদ তিনিও কিন্তু কেরালা ছাড়তে চাননি, অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু চেন্নাই ছাড়তে চাননি, তারপরেও সেই ডিলগুলো কিন্তু এই মরশুমে করে দেখিয়েছে মোহনবাগান। তারা ছাড়তে চায়নি, তারপরেও কিন্তু তাদেরকে দলে নিয়েছে মোহনবাগান। তাহলে লুনাকেই বা নিতে পারবে না এরকম কোনো মানে নেই। তো দেখা যাক, সমস্তটা কিন্তু টাইমে উত্তর পাওয়া যাবে, তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।